নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. বন্ধুরা, আজকে আমার আলোচনা বিষয়বস্তু হচ্ছে সমস্ত রকম ফুল গাছ নিয়ে। সে আপনাদের বগেনভিলিয়া গাছ হোক, জবা হোক বা যে কোনো রকম ফুল গাছই হোক না কেন, আমরা ঘরোয়াভাবে একটি ঘরোয়া জৈব খাবার, যে জৈব খাবারটি ব্যবহার করলে আমরা খুব সহজেই গাছের বৃদ্ধি ঘটাতে পারবো এবং প্রচুর পরিমাণ কিন্তু ফুল নিয়ে আসতে পারবো। আজকে সেই বিষয় নিয়ে আমি বলবো যে এমন কি জিনিস দিয়ে আমরা তৈরি করব সেই ঘরোয়া জৈব খাবার, যে জৈব খাবারটি প্রয়োগ করলে আপনাদের গাছ ভরে যেরকম ফুল আসবে, গাছের বৃদ্ধিও কিন্তু খুব সুন্দর হবে এবং গাছ কিন্তু রোগ পোকামুক্ত থাকতে পারবে। আর সেটি কিভাবে তৈরি করব, কিভাবে অ্যাপ্লাই করব, সেই পুরো ভিডিওটা দেখতে গেলে বন্ধুরা আপনাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনাদের অবশ্যই উপকারে আসবে এবং আপনাদের গাছগুলো কিন্তু ফুলে ফলে ভরে যাবে। বন্ধুরা, আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমার পুরনো বন্ধু হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। তাহলে বন্ধুরা আসা যাক আসল পয়েন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছ ভরে কিন্তু ফুল এসেছে। গাছের ফুলের কোয়ালিটি যেরকম সুন্দর, গাছটিও সুন্দর এবং গাছের ফুলের কালারও কিন্তু প্রচণ্ড সুন্দর। আমরা গাছের বৃদ্ধি ঘটাবো, গাছকে সুন্দরভাবে বেড়ে তুলবো এবং সেখান থেকে প্রচুর পরিমাণ কিন্তু ফুল পেতে পারবো। সমস্ত গাছ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ কিন্তু ফুল পাবো। আমাদের গাছে যে হলুদ হয়ে যায়, পাতা আমাদের হলুদ হয়ে যায়, এটা সাধারণত আমাদের হয় ওয়েদারের কারণে। কেন আমাদের রাতেরবেলায় প্রচণ্ড পরিমাণ কিন্তু হিম পড়ে, তার সঙ্গে ঠান্ডা হয়। আবার যখন দিনের বেলায় তাপমাত্রা যখন আসে তখন সেই তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেই জন্য বন্ধুরা এরকম হলুদ পাতা হলে আপনারা কোনোভাবে কিন্তু চিন্তা করবেন না, এটা কিন্তু স্বাভাবিক ওয়েদারের কারণে হয়, যেটা আমরা কোনোভাবে কিন্তু ঠিক করতে পারি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা মানতে পারলে অবশ্যই কিন্তু কিছুটা হলেও আমরা কম করতে পারি। সেটা কি না, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট যদি আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর করে একবার যদি গাছে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের পাতা হলুদ হয়ে ঝরে পড়া, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এগুলো কিন্তু অনেকটাই আমরা কমাতে পারবো। আমাদের গাছকে আমরা যত সানলাইটে রাখবো, যত সে রোদ্দুর পাবে, আমাদের গাছ যেন রোগমুক্ত থাকবে, জীবাণুমুক্ত থাকবে, ফাঙ্গাসমুক্ত থাকবে, তার সঙ্গে প্রচুর পরিমাণ কিন্তু আমাদের ফুল আসবে, কুড়ি আসবে। বন্ধুরা এরকম একটা পাত্রে আপনারা পাঁচশো মতন কি এক লিটার পরিমাণে আপনারা জল নিয়ে নেবেন, যতটা আপনাদের প্রয়োজন সেই মতন জল নিয়ে নেবেন। আমি এখানে এক লিটারের কাছাকাছি জল নিয়েছি। আপনারা এরকম জল নিয়ে আমাদের ঘরে যে চা পাতা থাকে, এটা হচ্ছে ব্যবহারহীন চা পাতা, এই চা পাতা আমি এখানে নিয়েছি দু চামচ থেকে আড়াই চামচ পরিমাণ। এই পুরো চা পাতাটা আপনারা দিয়ে দেবেন।
এই চা পাতায় প্রচুর পরিমাণ যেরকম নাইট্রোজেন থাকে সেরকম থাকে প্রচুর পরিমাণে অনুখাদ্য, যেটা আমাদের গাছেদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিতে যেরকম সহায়তা করে এবং আমাদের যে ফুল হলুদ হয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, নানা রকম যে মাইক্রোনিউট্রিয়েন্টের যে সমস্যা, সেই সমস্যাগুলোকে কিন্তু দূর করে। এর সঙ্গে আমি ঘরে একটা উপাদান ব্যবহার করব যেটা আমরা প্রত্যেকেই কিন্তু ঘরে পাই, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ভাতের ফ্যান। এই ভাতের ফ্যানে প্রচুর পরিমাণ নিউট্রে নিউট্রিশন থাকে, মানে প্রত্যেকটা গাছের জন্য খুবই কিন্তু কার্যকারী একটা জিনিস, খুবই কাজ দেয় এবং খুব সুন্দরভাবে কিন্তু গাছের বৃদ্ধি ঘটায়। এখানে প্রচুর পরিমাণ যেরকম ভিটামিন, মিনারেল সব রকমই কিন্তু থাকে। এখানে আমি দুশো গ্রাম পরিমাণে কিন্তু আপনাদের ভাতের ফ্যান নিয়েছি। তার সঙ্গে যেটা আমি মিশাবো সেটা হচ্ছে কি না, আমাদের এই হচ্ছে পটাশিয়ামের সোর্স, সেটা হচ্ছে কলার খোসা। এই কলার খোসাও কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এই কলার খোসাতে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে। প্রচুর মানে আমাদের গাছের ফুল আনতে, গাছের ইমিউনিটি শক্তিকে বৃদ্ধি করতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করে। এই তিনটে উপাদান আমরা এইভাবে কিন্তু মিশিয়ে দেবো। এইভাবে আমরা রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। এই পুরো উপাদানটা আপনারা চব্বিশ ঘন্টার জন্য কিন্তু রেখে দেবেন। আর শুধু রেখে দিলে বন্ধুরা চলবে না, আপনারা থেকে থেকে এক দু ঘন্টা ছাড়াছাড়ি আপনারা থেকে থেকে কিন্তু অল্প করে নাড়িয়ে দেবেন। অন্তত চার থেকে পাঁচবার কিন্তু, খুব কম হলেও চার থেকে পাঁচবার আপনারা কিন্তু এটাকে ঘেঁটে দেবেন। এই চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে এই যে লিকুইডটা তৈরি হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাই, এরকম ধরনের একটা লিকুইড কিন্তু তৈরি হয়ে যাবে। এরকম দেখবেন একটু কালচিটে বর্ণের একটা লিকুইড কিন্তু আপনাদের দেখবেন তৈরি হবে। এই চব্বিশ ঘন্টা রাখার পরে এই লিকুইডটা ধরুন আমার এখানে পাঁচশো মতন আছে, আমি এর সঙ্গে আরও পাঁচশো জল কিন্তু আমি অ্যাড করব। এই পাঁচশোর সঙ্গে আরও পাঁচশো পরিমাণ জল আমি এখানে অ্যাড করে দেবো। ডাইরেক্ট কিন্তু আমরা দেবো না, কেননা একটি খুবই র প্রকৃতি তৈরি হয়েছে, সেই জন্য গাছে ডাইরেক্ট যদি আমরা বন্ধুরা দিই তাহলে কিন্তু আমাদের গাছেদের কিন্তু ক্ষতি হতে পারে। এইভাবে আপনারা যতটা পরিমাণ আপনাদের থাকবে ঠিক সেম ততটা পরিমাণই আপনারা কিন্তু জলটাকে ডাইলুট করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এই যে বিয়েবাড়িতে যে সমস্ত আমরা জলের গ্লাসগুলো ব্যবহার করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হয়তো আড়াইশো থেকে তিনশো এমএল হবে, আপনাদের গাছে কিন্তু দিয়ে দেবেন। যে কোনো গাছে, প্রত্যেকটা গাছে আপনারা কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। এই জিনিসটা প্রয়োগ করলে প্রত্যেকটা গাছ যেরকম হেলদি হবে, তার সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে, ফুলের কুঁড়িতে কিন্তু গাছগুলো আপনাদের ভরে যাবে।
আপনারা প্রত্যেক গাছে এইভাবে কিন্তু এরকম আড়াইশো এমএল দিয়ে দেবেন। যদি আপনাদের বড় টব হয় সেখানে যতটা প্রয়োজন হবে ততটা আপনারা দেবেন। এটা আমরা ঘরে খুব সাধারণভাবে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি। এতে খুব বেশি পয়সা আমাদের খরচও কিন্তু হবে না এবং আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সহায়তা করবে। যেরকম গাছের বৃদ্ধি বিকাশ হবে, গাছও যেরকম সুস্থ থাকবে, ভালো থাকবে, গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। আপনাদের যে সিজনাল যে গাছ, গাঁদা হোক, ডালিয়া হোক বা নানা রকম যে সিজনাল যে গাছগুলো আছে, সেই সমস্ত গাছেও কিন্তু আপনারা এই জিনিসটাকে কিন্তু প্রয়োগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত শীতকালীন গাছেও কিন্তু আপনারা এই জিনিসটাকে প্রয়োগ করতে পারবেন। এই জিনিসটা খুবই শক্তিশালী, খুবই ভালো একটি উপাদান, যেটা আমরা খুব সহজে কিন্তু পেয়ে যাব। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা জিনিসটাকে ঘরেতেই আমরা তৈরি করে নিতে পারবো খুব সহজে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে। এক টাইম কিন্তু ফুল হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আবার নতুন করে ফের কিন্তু ফুলের দেখা মিলছে। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা পরিষ্কার হয়েছে। আপনারা আপনাদের ঘরের উপাদান দিয়ে এইভাবে সুন্দর করে খাবারটাকে তৈরি করুন, দিয়ে প্রত্যেকটা গাছে আপনারা দিন, দিলে দেখবেন এরকম সুন্দর সুন্দর ফুলে যেরকম ভরে যাবে, গাছটাও হেলদি হবে, গাছটাও সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে এবং প্রচুর ফুলও কিন্তু আসবে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের জন্য বন্ধুরা আমি আসি, কালকে এটি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ।